ঘুরতে ঘুরতে চলে আসলাম পরন্ত বেলায়। এই মুহূর্তে আছি সূর্য সেন হলের পাশে। দেখেন গণচা এবং তন্ত। দেখুন পোড়া রুটি, ঢাকার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে পোড়া রুটি ভাজা হচ্ছে। গরম চুলার মধ্যে আছে এখানে চা, দারুণ লাগতেছে। এখানে প্রাইসটাও দেওয়া আছে, দুধ চা, মালাই চা, পোড়া রুটি, তো সব মিলে স্বল্প মূল্যে আপনারা খেতে পারবেন। এখানে কিছু ইউনিক কাপও আছে, দেখুন মাটির কাপ। তারপরে এখানে ফ্রিজ আছে মাটির। দেখি খাওয়ার পর কেমন লাগে স্বাদটা। এই মুহূর্তে আছি সূর্য সেন হলের সামনে, চলে আসলাম এখানে। আমি তো আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করছি, পোড়া রুটি এবং চা, যেটা আমরা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন স্থানে দেখছি বা শুনছি। তো এখন ঢাকা ইউনিভার্সিটির ভিতরে সেটা স্বাদ গ্রহণ করব, আর সেটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোরা এটি হচ্ছে সেই চা, আর এটা হচ্ছে পোড়া রুটি। তো খাওয়ার পরে বুঝতে পারবো আসলে স্বাদটা কেমন। গেলে যে স্বাদ এক কথা অনন্য। আছে সময় হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর কাউসার ভাই, কেমন লাগতেছে পোড়া রুটি এবং চা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হুম, আসলে দেখুন পুরোই পোড়া, আর চায়ের যে স্বাদটা সেটা এক কথা অনন্য। আপনারা চাইলে আসতে পারেন ঢাকা ইউনিভার্সিটির ভিতরে সূর্য হলের সামনে। আবার এখানে জিয়া বলা আছে, মাঠ আছে এখানে। স্থান সংকুলনের কারণে আমরা দোকানটা রেখে মাঠের সামনে আসছি। খাচ্ছি, খুব ভালো লাগতেছে।